রাত্র এগারোটার সময় তোমার ঘুম নাই? হ্যাঁ, খবর কি? ঘুমাবে না? হুম, ঘুমাবে না তুমি? আব্বু, বাবা, ঘুমাবে না? ঘুম নাই তোমার চোখে? রাত কটা বাজে এখন দেখছো তুমি? হ্যাঁ, সাড়ে এগারোটা বাজে, এখনো কোনো ঘুম নাই তোমার চোখে? হুম, রাত্রে নাইট ডিউটি করো তুমি? হ্যাঁ, আবার হাসে, আবার আসে। কে? কি খবর? ঘুম কই গেছে? হুম, ঘুম গেছে কই? কোথায় গেছে তোমার ঘুম? এরকম করো কেন? আহ, কে ঠা কে রে? কে আমি আসে? এত হাসি কেন? কি? ওরে আল্লাহ, এরকম করো বাবা। রাত্র কয়টা বাজে তুমি দেখছো? শীতের ভিতরে ঠান্ডা ঠান্ডা ঠান্ডার ভিতরে কেউ এরকম সজাগ থাকে? তুমি না বোঝো? ঘুমাবে না? ঘুম নাই চোখে? হ্যাঁ, ওরে আল্লাহ, একটু ঘুম নাই? হুম, তোমার একটুকু ঘুম আসে না? কি করতে ইচ্ছা করে? সজাগ থাকতে? হ্যাঁ, নাইট ডিউটি করতে মন চায়? ওরে আল্লাহ, আহ আহ, এদিকে তাকাও আব্বু। আব্বা, কি করো? কি করো তুমি?
এরকম থাকলে তো এরকম কাশ উঠবি। হুম, ইস, কি খেলা করে হাত নিয়া। কি খেলা করতে ভালো লাগে? হুম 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 গোনো কয়টা আঙ্গুল একটু গোনো তো বাবা, গোনো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, গোনো না? এই যে যাবো। কি দেখো তুমি? হ্যাঁ, কি দেখো? করতে দিবা না? ঠান্ডায় কি অবস্থা, তাও সজাগ থাকবা।